আসসালামু আলাইকুম, আবার আপনাদের সামনে হাজির হলাম। আমাদের অনেকে আমার পার্সোনাল রিকোয়েস্ট করছেন যে চার্জার, এই দেখতে পাচ্ছেন যে চার্জারগুলো, এগুলো কত ওয়াটে আমরা কীভাবে বুঝবো। হ্যাঁ দেখেন, এটা গায়ে হচ্ছে লেখা 18 ওয়াট। 18 ওয়াট যদি আমরা দেখি, এই দেখেন আমরা এইভাবে হিসাবটা করব। এখানে আছে হচ্ছে 12 ভোল্ট ইকুয়াল 1.5 এম্পিয়ার। আমরা যদি হিসাব করি, আমরা 12 গুণন 1.5, এই দেখেন 18 ওয়াট বাইর হয়ে গেছে কিন্তু, 18 ওয়াট, 18 ওয়াট। আমরা অন্যভাবে দেখি, হ্যাঁ দেখেন এটা রিয়েলমি চার্জার, এখানে হচ্ছে আউটপুট 5 ভোল্ট, 5 দিয়ে যদি আমরা 2কে গুণ করি 5 দুগুণ 10 এম্পিয়ার, এটা হচ্ছে 10 ওয়াটের। আমরা আরও একটা দেখব, এটা হচ্ছে ওপ্পোর 5, 5 দুগুণ 10, 10 এম্পিয়ার কিন্তু, 10 এম্পিয়ার 10 ওয়াট। এ দেখেন এখানে ওপ্পো একদম বিস্তারিত লিখে দিছে যে 10 ওয়াট। প্রমাণ পেয়েছেন আপনারা, এইভাবে আপনারা চেক করলে বাইর করতে পারবেন। হ্যাঁ দেখেন খুব ভালো করে দেখেন, দেখা যাচ্ছে এখানে 5 ভোল্ট ইকুয়াল 2.0 এম্পিয়ার, অর্থাৎ 10 ওয়াট। এখানে কিন্তু ওপ্পো বিস্তারিত বলে দিয়েছে যে 10 ওয়াটের। আর আমরা এটা হচ্ছে ইমামের চার্জার, এটা থেকেও আমরা প্রমাণ করে দিলাম যে হিসেবটা ঠিক আছে। 12 দিয়ে 1.5 গুণ করলে বাইর হয়ে আসে ওয়াটটা। যে কোনো চার্জারই আপনারা এটা করলে বাইর করতে পারবেন। এখানে সবগুলোই দেওয়া আছে, আপনি একটু কষ্ট করে গুণ করবেন, বাইর হয়ে যাবে। তো এইভাবে আপনারা কত ওয়াটের চার্জার ব্যবহার করতেছেন, আপনার ফোনটা কত ওয়াটের চার্জিং সাপোর্ট করে সেটা অবশ্যই দেখতে পারবেন। আমরা ওয়ালটন একটা দেখি, ওয়ালটন হচ্ছে আউটপুট 5 ভোল্ট ইকুয়াল 200 এম্পিয়ার। আমরা যদি 200 বাদ 200 দুটো 0 বাদ দিই, 2 ধরি, তাহলে 10ই আসে। দেখেন এটা কিন্তু 10 ওয়াটের চার্জার, এটা হচ্ছে এই ফোনটার। তো আপনারা এইভাবেই আপনার যে চার্জারটা আছে পুরাতন চার্জারটা, সেটা অবশ্যই দেখে নিতে পারেন যে কত ওয়াটের চার্জারটা, আপনার ফোন কত ওয়াট সাপোর্টেড।